বিলুপ্ত হয়ে যাচ্ছে বাঙালির এককালের বিনোদনের প্রধান অন্তরঙ্গ যাত্রাপালা। আকাশ সংস্কৃতির প্রভাব, হাতের মুঠোয় বিনোদনের সহজলভ্যতা, অশ্লীলতা, নৃত্য আর জুয়ার আবৃত্তে পড়ে বাঙালি লোকসংস্কৃতির ঐতিহ্য এই যাত্রাপালা আজ হারিয়ে যেতে বসেছে। একই কারণে উঠে যাচ্ছে সার্কাস, পুতুল নাচ। গ্রামীণ মেলাগুলো তেমন আর জমছে না। এখন আর সন্ধ্যা নামলে মেলা থেকে লাউড স্পিকারে আর ভেসে আসে না হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার, অর্ধ রজনীর বিশেষ আকর্ষণ। যাত্রাপালা দেখার জন্য দর্শকরা রাতভর বিনিদ্রা থাকার প্রস্তুতি নিয়ে আর অপেক্ষার প্রহর গোনেন না। শীতে মেলা বসবে, যাত্রাপালা আসবে, সেই প্রতীক্ষাই থাকে না। আর গ্রামের মানুষ এখন যাত্রা, সার্কাস, পুতুল নাচ মানেই কদর্য নৃত্য, জুয়ার, হাউজিং, ধুমঝমার কারবার। ফলে যাত্রার কথা মনে হলে পুরাণ ঐতিহ্য, ইতিহাস, ব্যক্তিত্ব বা লোক সাহিত্য বিখ্যাত চরিত্রের কথা আর মানুষ পেটে ধরে ধরা দেয় না। উদ্ভাবিত হয়ে ওঠে স্বল্প পোশাকে কথিত প্রিন্সেসদের উদারহ নাচ গানের অশ্লীলতার দৃশ্য।